আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপি প্রার্থী জালাল উদ্দিনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। বিদেশে অর্থ পাচার এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর ২ মতলব আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন সহ পাঁচজনের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন এ আদেশ দিয়েছেন। এরপর জানাবো, প্রথম আলোর কার্যালয়ে হামলার ঘটনায় গ্রেপ্তার ১৫ আসামি কারাগারে। দৈনিক প্রথম আলোর কার্যালয়ে হামলা ও ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের মামলায় ১৫ জনকে কারাগারে পাঠিয়েছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান তাদের জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আসামিরা হলেন নাইম ইসলাম, সাগর ইসলাম, আহাদ শেখ বিপ্লব ও নজরুল ইসলাম। এদিকে নির্বাচনে ভয় থাকবে না, থাকবে নির্ভীক মত প্রকাশ। ভোটের গাড়ি যাত্রা শুরুর উদ্বোধন ভিডিও বার্তায় বললেন প্রধান উপদেষ্টা। সবাইকে গণভোটে হ্যাঁ সূচক ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এমন নির্বাচন চাই যেখানে থাকবে না কোনো ভয়, থাকবে শুধু জনগণের নির্ভীক মত প্রকাশ। সেই পরিবেশ নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। তিনি বলেন, আপনি দেশের মালিক, এদেশে আগামী ৫ বছর আপনার পক্ষে কে দেশ চালাবে সেটা আপনি ঠিক করবেন। আর সবাইকে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এবারে জানাবো, ভোটার হতে ২৭শে ডিসেম্বর আবেদন করবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ২৭শে ডিসেম্বর ভোটার হবেন বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এসব তথ্য জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, ভারতীয়দের জন্য ভিসা সার্ভিস বন্ধ করল Bangladesh. ভারতীয়দের জন্য এবার ভিসা সার্ভিস বন্ধ করেছে Bangladesh. দেশটির রাজধানী দিল্লিতে অবস্থিত Bangladesh হাইকমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। আজ দূতাবাস সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা গেছে। এই ঘটনার পর থেকে পুরো পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন।
গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিএনপি প্রার্থী জালাল উদ্দিনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। বিদেশে অর্থ পাচার ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চাঁদপুর ২ মতলব আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন সহ ৫ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। রোববার ২১শে ডিসেম্বর দুদকের তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন এ আদেশ দিয়েছেন। দুদক পরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন ছাড়া বাকি অভিযুক্তরা হলেন শাহনাজ পারভিন, সাইদ মোহাম্মদ রিজভী, সাইদ মোহাম্মদ আলভি ও আয়শা তাসমিনা তানিভি। দুদকের আবেদনে বলা হয়েছে, গোপন সূত্র থেকে জানা গেছে অভিযুক্ত ব্যক্তিরা দেশ ত্যাগের চেষ্টা করছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্যক্রম ব্যাহত হওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ সংগ্রহে জটিলতা তৈরি হতে পারে। সুতরাং তারা যেন বিদেশে পালিয়ে যেতে না পারে সে ব্যবস্থা করতে হবে। সে কারণে জনস্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দেওয়া প্রয়োজন। এই পরিপ্রেক্ষিতে আদালত আবেদনটি মঞ্জুর করেছে এবং দুদকের পক্ষ থেকে বলা হয়েছে, উক্ত ব্যক্তি নানাভাবে নানা সমস্যায় যুক্ত ছিল, এ কারণে তাকে আটক করতে হবে এবং তাদের ব্যাপারটি নিয়ে কাজ করছে সরকার। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। যারা দুর্নীতি করেছে তাদেরকে আটক করতে হবে এবং আটক করে খুব দ্রুততম সময়ের মধ্যে সবাইকে আরও বেশি শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। প্রথম আলোর কার্যালয়ে হামলার ঘটনায় গ্রেপ্তার ১৫ আসামি কারাগারে। দৈনিক প্রথম আলোর কার্যালয়ে হামলা, ভাঙচুর ও লুটপাট, অগ্নিসংযোগের ঘটনায় ১৫ জন আসামিকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এই ঘটনায় এখন ১৫ জনকে কারাগারে পাঠানো হয়েছে। জানা গেছে, তারা নাকি মব সৃষ্টি করে সব হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে এমন একটি অভিযোগ এনে তাদেরকে আটক করার সিদ্ধান্ত নেয় পুলিশ। এরপরই তাদেরকে দেশের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তারপর আটক করা হয়েছে। জানা গেছে, তারা শরীফ ওসমান হাদি যেদিন মারা গেল সেদিন প্রথম আলো এবং ডেইলি স্টারের কার্যালয়ে হামলা ভাঙচুর করে অগ্নিসংযোগের ঘটনা ঘটায়। এই ঘটনার পর থেকেই পুরো দেশের মধ্যে পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে এবং এই থমথমে অবস্থা বিরাজ করার কারণে মূলত এসব সমস্যার সৃষ্টি হয়েছে। নতুন bangladesh গড়ে তুলতে হলে সবাইকে নিয়ে কাজ করতে হবে। দেশটা আমাদের, সুতরাং আমাদেরকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে হবে যাতে করে দেশের অভ্যন্তরে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়। নতুন bangladesh গড়ে তুলতে হবে বলে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে। এজন্য যারাই মব সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে এসব বিষয় নিয়ে খুবই দ্রুততার সঙ্গে কাজ করা হচ্ছে, যাতে করে আর ভবিষ্যতে কেউ মব সৃষ্টি করতে না পারে সেজন্য তারা অনেক বেশি তৎপর। ইতিমধ্যে এসব বিষয় নিয়ে সরকারের যে নির্দেশনা সে মোতাবেক তারা কাজ শুরু করেছে। আশা করা হচ্ছে আর বাংলাদেশে কেউ মব সৃষ্টি করতে পারবে না, সে ব্যাপারটি নিয়ে তারা দেখভাল করছেন। নির্বাচন করার সময় কোনো ভয় থাকবে না, থাকবে নির্ভীক মত প্রকাশ। ভোটের গাড়িযাত্রা শুরুর উদ্বোধনে ভিডিও বার্তায় বলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এমন একটি নির্বাচন চাই যে নির্বাচনে কোনো ভীতি থাকবে না, কোনো ভয় থাকবে না। নির্বাচনটা আমাদের সুষ্ঠু সুন্দরভাবে করতে হবে, সেজন্য আমরা বদ্ধপরিকর। দেশের প্রতিটি মানুষকে এই ব্যাপারটি নিয়ে আমি সজাগ করতে চাই, যাতে করে দেশটা আমাদের সুন্দরভাবে চলতে পারে, সেজন্য ব্যাপারটি নিয়ে আমরা কাজ করতে পারি। পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, যাতে করে দেশটা আমরা সেভাবেই চালিয়ে যেতে পারি। বাংলাদেশের প্রতিটি জায়গায় জায়গায় এখন নানাভাবে অনেকেই আইনশৃঙ্খলার দুর্বলতাকে কেন্দ্র করে অনেকেই নানাভাবে সমস্যার সৃষ্টি করতে চাইছে। যারা এই ধরনের দুষ্কৃতকারী রয়েছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এবং সে অনুযায়ী সরকার কাজ করছে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে এসব বিষয় নিয়ে সেভাবেই কাজ করা হচ্ছে। নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে অবশ্যই এসব বিষয় নিয়ে কাজ করতে হবে, কিন্তু সরকার এসব বিষয়েও খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং সরকার চায় এবারের নির্বাচনটা যেন ইতিহাসের সব থেকে ভালো মানের একটি নির্বাচন হয়, সে অনুযায়ী সরকার কাজ করছে। সরকারের পক্ষ থেকে সুষ্ঠু নির্বাচন করার ছাড়া আর কোনো বিকল্প নেই বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জানিয়েছে এবং সে অনুযায়ী বাংলাদেশে এবার একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি মানুষ যার যার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সে অনুযায়ী তিনি বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছেন এবং এই নির্বাচনটায় সবাইকে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। পাশাপাশি সবাইকে নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোটার হতে 27শে ডিসেম্বর আবেদন করবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দীর্ঘদিন লন্ডনে ছিলেন। লন্ডনে শেখ হাসিনার কারণে তিনি দেশ ছাড়তে বাধ্য হন। শেখ হাসিনা ক্ষমতায় থাকতে শেখ হাসিনা তিনি সবসময় বলেছেন তারেক রহমান লন্ডনে পলাতক রয়েছে। এখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন 25শে ডিসেম্বর বড়দিন। আর এরপর 27 তারিখে তিনি তার ভোটার হওয়ার জন্য আবেদন করবেন বলে জানা গেছে। যদিও এই ভোটার সিস্টেমটি শেখ হাসিনা সরকারই চালু করেছিল, সে অনুযায়ী শেখ হাসিনা সরকার যখন চালু করেছিল তখন তারেক রহমান ইতিমধ্যেই তিনি লন্ডনে রয়েছেন এবং এ কারণে তিনি ভোটার হতে পারেনি, তাই দীর্ঘ প্রায় 17-18 বছর পর দেশে ফিরে প্রথমে তিনি ভোটার হতে চান এবং এই ভোটার হওয়ার মাধ্যমে তিনি বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রার্থী হওয়ার মাধ্যমে সবাইকে আরও বেশি সারপ্রাইজ করতে চান, কারণ দেশের প্রতিটি মানুষ তার জন্য নাকি অপেক্ষা করে আসছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, আমাদের নেতা তারেক রহমান 25 তারিখে আসবে, ওই দিন দেশ কেঁপে উঠবে। সুতরাং এই ব্যাপারটি বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য বিএনপি কাজ করছে। ইতিমধ্যেই 25শে ডিসেম্বর বন্ধ থাকবে 3 ট্রেন, 10টি বিশেষ ট্রেন পাচ্ছে বিএনপি। এই ট্রেনের মাধ্যমে ঢাকায় আসবে বিএনপির নেতাকর্মীরা।